সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকের vlog-টা আমি এখন শুরু করছি। তো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তাই আমি একজনের বাড়ি যাচ্ছিলাম। দেন রাস্তায় আজকের ভিউটা তোমরা একটু দেখে নাও। এটা আমার বাড়ির সামনের পুকুরটা। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, সকালে উঠেই দেখতে পাই। তো বৃষ্টির মধ্যে খুব ভালো লাগে, আর যদি একটু খিচুড়ি হয়ে যায় তাহলে তো আরোই ভালো লাগে। তাই মাকে বলছিলাম যে আজকে একটু খিচুড়ি বানাতে, বাট জানি না বানাবে নাকি, কারণ মায়ের শরীরটা একটু খারাপ আছে। তাই একটা জিনিস দেখতে পেয়েছি, তো তোমরা কি দেখতে চাও? ওয়েট, বলো তো এই ফলগুলো কি ফল? আমাদের গ্রামের ভাষায় এগুলোকে ডুমুর ফল বলে। এগুলো নাকি খাওয়া যায়, বাট আমি কখনো খেয়ে দেখিনি, জানি না কেমন টেস্ট হয়। তো কেউ যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো বৃষ্টিটা আগের থেকে অনেকটা কমে গেছে, আগে প্রচণ্ড পরিমাণে হচ্ছিল, বাট এখন অনেকটাই কমে গেছে। তো পুকুরটা দেখতে পেলেই বুঝতে পারবে তোমরা। ওয়েট, এই যে এক ফোঁটাও পড়েনি বৃষ্টি এখন, খুব ভালোই লাগছে। বেশি বৃষ্টি ভালো লাগে না। হওয়ার ফলে কত কাদা হয়েছে তোমরা নিজেই দেখো। তো যারা গ্রামে থাকবে তারা অবশ্যই জানবে যে বৃষ্টির সময় কতটা অসুবিধা হয়। মেঘা বল, বৃষ্টিতে কেমন লাগছে?
ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডায় পিঠে খাবো। পিঠে আর মাছ, মাছের মাথা
পিঠে পিঠে দিয়ে কে মাছের মাথা খায় রে?
আমরা খাই।
টেস্টি।
হ্যাঁ,
মাই বলো কেমন লাগছে বৃষ্টিতে?
এই দেখো মাছ।
তাই মাছ ভাজা হয়ে গেল কমপ্লিট?
না, এখনো আছে দুটো মাছের মাথা।
দেখি কেমন মাছ ভাজা হচ্ছে। এটা রাঁধুনি আমাদের রান্না করছে, মাছ ভাজছে। হলো আমার নানিদের আগেকার বাড়ি, তো এটা এখন রান্নাঘরে পরিণত হয়েছে। এটাতে এখন রান্না হয়, কেউ থাকে না, এমনি শুধু রান্না হয়। এই বাড়িটা হলো আমার নানিদের এখনকার বাড়ি, এখনো হচ্ছে, পুরোটা কমপ্লিট হয়নি। নানিদের বাড়ি এলাম। সারাদিন যদি বৃষ্টি হয় না একদমই ভালো লাগে না, কারণ বেশি অসুবিধা হয় কাদার জন্য। আর যদি শুকনো শুকনো থাকে, আবহাওয়াটা যদি মেঘলা মেঘলা করে থাকে তাহলে বেশি ভালো লাগে। তো আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে অতটাও ভালো লাগেনি আমাকে। তো এখন একটু থেমেছে যেহেতু, বাট কাদা হয়ে রয়েছে বলে আরও বিরক্তিকর লাগছে। আমাকে একটা ফালতু জিনিস দেখতে চাও? সব থেকে এই রুমের মধ্যে সব থেকে ফালতু জিনিস হচ্ছে গাই এটা। এটা পুরো বন্ধ হয়ে পড়ে আছে। এটা হলো ওয়াইফাই। তো এটা মামাকে, মামা প্লিজ রিচার্জ করিয়ে দাও, প্লিজ রিচার্জ করিয়ে দাও ওয়াইফাইটা প্লিজ। তো মামা বলছে এখন আমি রিচার্জ করাতে পারবো না, এখন সবাই নেট নিয়ে নিচ্ছে, আমি পারছি না, এ হচ্ছে না ওই হচ্ছে না। তো ওনার সব দিক দিয়ে সমস্যা।
সব থেকে ফালতু জিনিস হচ্ছে এটা, যেটা দেখলে আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে, যেটা কেন এখনও পড়ে আছে কতদিন থেকে, তো রিচার্জ নেই ভাই, তুই যা ভাই, তুই যা প্লিজ। বাড়ি থেকে একটু ছাদে এলাম, ছাদটা পুরোটা ভিজে গিয়েছে বৃষ্টির কারণে। আর ছাদে খুব একটা আসি না, যখন বৃষ্টি হয় বা মেঘলা মেঘলা করে থাকে তখনই আসি, কারণ রৌদ্রের সময় ছাদে আসতে খুব একটা বিরক্তিকর লাগে। তো তোমাদেরকে আমার নিজস্ব লাগানো একটা গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে তো এই গাছটা। এই গাছটা আমি অনেকদিন আগেই লাগিয়েছিলাম। আর এই যে শুকনো ডালগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা থেকে প্রায় আমি 500-র মতো লঙ্কা পেয়েছিলাম। কিন্তু এই গাছগুলো এখন নতুন বেরিয়েছে, ওই গাছটা অযত্নের অভাবে এটা একটু নষ্ট হয়ে গেছে। তো ওই গাছ থেকে আমি প্রচুর লঙ্কা পেয়েছিলাম। আর এই গাছে এখন ফুল ধরেছে, এখনও লঙ্কার আমি দেখা পাইনি, কিন্তু আশা করছি পেয়ে যাবো, কারণ একই তো চারা। আর এখানে আমার একটা গাঁদা ফুলের গাছ ছিল, এখানে প্রচুর ঘাস জন্মে গিয়েছে। এটা অ্যালোভেরা ট্রি, এটা অনেক দিনকার, প্রায় যখন আমি ক্লাস 5-এ পড়তাম তখনকার। আমাদের অ্যালোভেরা কেউ নেয় না, তো এরকমভাবে পড়েই থাকে। এই গাছটাও একটা লঙ্কার গাছ ছিল, যেখানে গোল গোল আপেলের মতো লঙ্কা ধরতো। এটা এখন অযত্নে এরকম হয়ে গেছে, সেখানে অনেক গাছপালা এবং ঘাস জন্মগ্রহণ করেছে। আর এটাতেও লঙ্কা গাছ ছিল, এটাতে এখন কিছুই বেরোয়নি। এই গাছটার নামটা আমি জানি না কি বটে, বাট এই গাছটাতে একটা সে কিছু একটা পাতা যেটা কালার হয় ওই গাছটা ছিল। এখানেও ঘাস জন্মে গেছে, এখানেও ঘাস জন্মে গেছে। এই দুটোতে ক্যাপসিকামের গাছ ছিল, এখান থেকেও প্রায় 12-14টা ক্যাপসিকাম আমি পেয়েছিলাম। আর এই গাছটা জানি না কি গাছ, হ্যাঁ, বাট এই গাছটার জন্যই বলছিলাম যে পাতাটা কালার হয়, তো ওইখানে জন্মেছিল। আর এটাতে চিয়া সিডের গাছ ছিল, যেগুলো এখন ঘাসে পরিণত হয়েছে। হলো আমার বাড়ির থেকে বাড়ির সামনের দৃশ্য। প্রচুর প্রচুর মাঠ রয়েছে এদিকে, প্রচুর মাঠ, ওদিকে আরও বাড়ি আছে। সব থেকে ভালো লাগে আমার এই জায়গাটা, কারণ প্রচুর মাঠ আছে। আর সত্যি কথা বলতে গেলে গ্রামের সৌন্দর্য একটা আলাদাই। তো ওদিকে অনেক অনেক মাঠ রয়েছে, আর এদিকে আমাদের গ্রামগুলো রয়েছে। ওই যে হোয়াইট কালারের এটা আমার নানি বাড়ি। বৃষ্টি হয়েছে বলে খুবই সুন্দরও লাগছে, আবার কেমন একটা লাগছে, মানে ফিলিংসটা আমি বলে বোঝাতে পারছি না যে বৃষ্টিটা হচ্ছে, বাট আমার কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে বুঝতে পারছি না। ভালোও লাগছে আবার খারাপও লাগছে, কিন্তু মানে ভেতরে যেটা আমার হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারছি না। কারণ বৃষ্টি আমার ভালো লাগে আবার খারাপও লাগে। বৃষ্টি ভালো লাগে, বাট যখন ওই কাদা আর এরকম হয়ে যায় না, তো তখন খুবই খারাপ লাগে, স্যাঁত স্যাঁত করে, বেশ খুব একটা ভালো লাগে না। আরেকটা ভালো লাগে যে রোদ ওঠে না, কারণ রোদ উঠলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। যখন রোদ ওঠে না তখন আমার খুবই ভালো লাগে।
তো আজকের vlog-টা এতটা অবধি ছিল। তো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অ্যান্ড একটা কথা বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করো। তো বাই, নেক্সট দেখা হচ্ছে পরের vlog-এ।